Justice for arjikar, justice for arjikar, justice for arjikar, justice for arjikar.
প্রতিবাদে তোলো ঝড়, আর কবে পাবো বিচার? প্রতিবাদে তোলো ঝড়, আর কবে পাবো বিচার? ধর্ষকদেরকে ফাঁসি দিয়ে করো এবার সুবিচার, ধর্ষকদেরকে ফাঁসি দিয়ে করো এবার সুবিচার। প্রতিবাদে তোলো ঝড়, আর কবে পাবো বিচার? প্রতিবাদে তোলো ঝড়, আর কবে পাবো বিচার? ধর্ষকদেরকে ফাঁসি দিয়ে করো এবার সুবিচার, ধর্ষকদেরকে ফাঁসি দিয়ে করো এবার সুবিচার। আর কতদিন সইবে নারী সমাজের এই নির্যাতন, সমাজের এই নির্যাতন? মানুষ রূপী পশুগুলোর এমন নোংরা আচরণ, মানুষ রূপী পশুগুলোর এমন নোংরা আচরণ। ভয়ে কাঁপে থর থর, চারিদিকে অন্ধকার, ভয়ে কাঁপে থর থর, চারিদিকে অন্ধকার। ধর্ষকদেরকে ফাঁসি দিয়ে করো এবার সুবিচার, ধর্ষকদেরকে ফাঁসি দিয়ে করো এবার সুবিচার। আমরা শিশু ভয়ে কাঁপি, কি হবে যে ভবিষ্যৎ, কি হবে যে ভবিষ্যৎ? এই সমাজে বেড়ে ওঠা পরিবারের মুসিবত, এই সমাজে বেড়ে ওঠা পরিবারের মুসিবত। সইব না সইব না আর, দাও এবার সবাই হুঙ্কার, সইব না সইব না আর, দাও এবার সবাই হুঙ্কার। ধর্ষকদেরকে ফাঁসি দিয়ে করো এবার সুবিচার, ধর্ষকদেরকে ফাঁসি দিয়ে করো এবার সুবিচার। এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ নারী হলো মায়ের জাত, নারী হলো মায়ের জাত। তবে কেন সইতে হবে বারে বারে এই আঘাত? তবে কেন সইতে হবে বারে বারে এই আঘাত? হও গো সবাই হুঁশিয়ার, আছো যত জানোয়ার, হও গো সবাই হুঁশিয়ার, আছো যত জানোয়ার। ধর্ষকদেরকে ফাঁসি দিয়ে করো এবার সুবিচার, ধর্ষকদেরকে ফাঁসি দিয়ে করো এবার সুবিচার। প্রতিবাদে তোলো ঝড়, আর কবে পাবো বিচার? প্রতিবাদে তোলো ঝড়, আর কবে পাবো বিচার? ধর্ষকদেরকে ফাঁসি দিয়ে করো এবার সুবিচার, ধর্ষকদেরকে ফাঁসি দিয়ে করো এবার সুবিচার।